ঝগড়া করবেন আমাদের ফ্যামিলিগুলো থেকে ঝগড়াকে আজকে থেকে আমরা নো বলে দিলাম মানে না ঝগড়াকে কি বললাম সবাই বলতে পারেন না আওয়াজ করে বলেন ঝগড়াকে আমরা কি বলবো নো ঝগড়া করা যাবে শয়তান ঝগড়া বাধে দেখো উস্তাদ সেই মুসলিমের হাদিস ইন্ন ইবলিসা ইদাউ আরশহু আলাল মা ثم ইবা'সু সারায়হু ইবলিশ তার সিংহাসন গড়েছে সাগরের উপরে ইবলিসের সিংহাসন কিসের উপরে বিশাল বড় সাগর আর মহাসাগরের উপরে এবলিশ শয়তান তার সিংহাসন নিয়ে বসা প্রতিদিন সকাল বেলায় শয়তান গুলো রে মানব রাজ্যে পাঠিয়ে দেয় যা তোরা মানব রাজ্যে চলে যা যে মানুষকে ওয়াসওয়াসা দেয় ওয়াসওয়াসা দিয়ে খারাপ কাজ করা সারা দিন খারাপ কাজ করার পরে কি কি ওয়াসওয়াসা দিল কি কি খারাপ কাজ মানুষের মধ্যে ঘটালো সন্ধ্যা বেলায় সব শয়তানে সেই ইবলিশকে বয়ান শোনায় সন্ধ্যাবেলায় শয়তান গুলো এসে বলে আমি এক লোককে দিয়ে মিথ্যা কথা বলিয়েছি আরেক শয়তান বলে আমি নামাজ কাজা করিয়েছি এক আল্লাহর বান্দাকে দিয়ে আরেকজন বলে আমি ওজনে কম দিয়েছি আরেকজন বলে আমি সুদের ব্যবসার মধ্যে টাকা লাগানোর ব্যবস্থা করে দিয়েছি এক একজন এক একটা ওয়াসওয়াসা দিয়ে আল্লাহর মুমিন বান্দাদেরকে ধোঁকা দিয়েছে এগুলোর ফিরিস্তি এসে সব শয়তানেরা ইবলিসকে শোনায় কিন্তু কোনো কথাতে ইবলিসের মন ভরে না কোনো শয়তান এসে বলে আমি তো এমন মদের আড্ডা খানায় নিয়ে গেছে আল্লাহর বান্দাদেরকে এগুলো নামাজই পড়ে নাই খালি মর্থিস আবার কিছু শয়তান এসে বলে আমি ক্যাসিনোতে নিয়ে গেছি ওখানে খালি জুয়া খেলছে আবার কিছু শয়তান এসে বলে আমি বাজারের মধ্যে ফরমালিনের এই অস ফচ ঢুকায় দিছি একটার পর একটা শয়তানি ফিরিশতি তার ইবলিসকে শোনা কিন্তু কোনো কাজই ইবলিসের মন ভরাতে পারে না একজন এসে বলে আনা মা তারাকতুহু বাইনার রাজুলি ওমরা চি হাততা ফার আমি একজন ईमानदार নারী পুরুষের মধ্যে ঝগড়া লাগাইয়া ওই ঝগড়া বাড়াতে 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 তালাক পর্যন্ত নিয়ে গেছে নাউজুবিল্লা পড়বেন না শয়তান এবার তার উপর খুশি হয়ে যায় সব শয়তানগুলোকে ঠেলে ইবলিস এই শয়তানকে কাঁধে তুলে নাস্তে শুরু করে দেয় কারণ মুমিন বান্দার সংসার যদি ভেঙে যায় শয়তান খুশি হয়ে যায় আর মুমিন বান্দার সংসার টিকে থাকলে খুশি হয়ে যায় কে এজন্য নীলফামরীর ভাইরা ঝগড়া করা যাবে না দাম্পত্য জীবনকে সুখী করতে চাইলে ঝগড়াকে আমরা নো বলে দিব ঝগড়া অনেক সময় হবে কিন্তু এটাকে বাড়তে দেওয়া যাবে না এটাকে আমরা স্পেস দিব না ওইখানে থামাই দিতে হবে রাজি আসেন তো সবাই আল্লাহ রাসুল সাহা ইসলামের ফ্যামিলি তো ঝগড়া হতো আমার জান আয় সারাদি আল্লাহ আল্লাহর সাথে আল্লাহ রাসুল সাহা ইসলামের ঝগড়া হতো হাতে পাওয়া যায় কিন্তু এগুলো ছিল মধুর ঝগড়া সুন্দর ঝগড়া সুবান আল্লাহ পড়েন আল্লাহর হাবিব বলেন ইয়া ইদা এখন চাল নির ও এসা তুমি কখন আমার উপর রেগে থাকো সেটাও আমি বুঝি আবার কখন খুশি থাকো সেটাও বুঝি আম্মা জানা এসা বললেন আর রাসূলুল্লাহ ইয়া হাবিব আল্লাহ কেমন করে আপনি বুঝেন যে আমি আপনার উপর রেগে আছি আবার কেমন করে আপনি বুঝেন আমি আপনার উপর সন্তুষ্ট আছি বিশ্বনবী বললেন আয়েশা তুমি যখন আমার উপরে খুশি থাকো আমার উপর যখন তুমি রাজি থাকো তখন তুমি দোয়ার সময় এইভাবে দোয়া করো ওয়ারাব্বি মুহাম্মাদ মুহাম্মাদের রব আপনি আমাদের সব গুনাহগুলো maaf করে দেন আর যখন তুমি আমার উপর রেগে থাকো তখন তুমি আমার নামটা মুখ দিয়ে উচ্চারণ করো না ওষা তখন তুমি দোয়ার সময় বলতে থাকো ইব্রাহিম ইব্রাহিমের রব আপনি আমাদের সব রাজাগুলো মাফ করে দেন যখন তুমি খুশি তখন আমার নামটা মুখে নাও যখন তুমি আমার উপর রেগে থাকো তখন তুমি আমার নামটা মুখে নিতে চাও না আম্মা জানা এসে বললেন ইয়ারে মা ইল্লাহ ইসমাক আমি শুধু আমার মুখ থেকে আপনার নামটারে সরায়ে রাখি আমার হৃদয় থেকে কোনো দিন আপনারে সরাতে পারি না মা হে আমি তো শুধু মুখ থেকে আপনার নামটার হৃদয় থেকে বাদ দিতে পারি না আমার হৃদয় পুরোটা জুড়ে শুধু আপনি আর আপনি থাকতেন মাঝে মাঝে রাগ করতেন একবার খুব বেশিরাগের আগে হয়ে গেল অনেক ঝগড়া হয়ে গেল এবার আল্লাহ রাসুল ইসলাম খেয়াল করলেন না এত ঝগড়া তো করা ঠিক হবে না তখন আল্লাহর হাবিব সালাম বললেন আয়েশা চলো মিট করি কি করি হ্যাঁ মিউচুয়াল করি না মিট-মাত এই যে ঝগড়া লাগলে আবার যে মিলায়া দেয় এটা কি বলেন আপনারা নিলফা মারিতে মিট-মাত আল্লাহর হাবিব বলেন আয়েশা চলো আমরা মিট করি আমরা ঝগড়া না করি আমাদের আয়েশা বলেন ঠিক আছে চলেন মিট-মাত করি বিশরের বলেন ঠিক আছে একজনকে নিয়ে আসি যে দুইজনের মাঝে মিট-মাত করায় দিবে কারে নিয়া উমারে ফারুককে নিয়ে আসি আমাদের আয়েশা বলেন না আমারও ও ওমরের মেজাজ গরম আমার ভয় লাগে সুবহানাল্লাহ পড়বেন না বিশ্ব নাই বললেন তাহলে তোমার আব্বারে নিয়ে আসি কয় নিয়ে আসেন আব্বারে খুব ভাল লাগে বিশ্ব নাই বললেন ঠিক আছে তোমার কথাই রইল ওমর কে ডাকব না তোমার আব্বা আবু বকর কে নিয়ে আসব বিশ্বনবী মিটমাট করার জন্য সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ডেকে নিয়ে আসলেন

কি এত বড় সাহস বিশ্ব সামনে দাঁড়িয়ে তুমি এভাবে কথা বলো এই আদম শিক্ষা দিয়েছি তোমাকে আমি রেগে গেলেন বিশ্বনবী কি সত্য ছাড়া মিথ্যা কিছু বলবেন রেগে মেগে চিৎকার করে মেয়ের গালের মধ্যে দিলেন এক চপে টাকা এক ঠাপুর খেয়ে আম্মা জানা আয়সা উল্টায় পড়লেন আবার মারার জন্য সাইদান আবু বকর রাগে গর করছিলেন মেয়ের আবার মারার জন্য উদ্যত হলেন বিশ্বনবী নবী অবস্থা ভয়ঙ্কর দেখে সাইদান আবু বকরের সামনে দুই হাত মেলে এইভাবে দাঁড়িয়ে গেলেন বিশ্বনবীকে যখন আবু বকর রাদিয়াল্লাহ তাআলা আনহু দেখলেন সাইয়েদনা আবু বকর মুহূর্তের মধ্যে থেমে গেলেন সুবহানাল্লাহ পড়েন সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহ তাআলা ঘর থেকে বের হয়ে গেলেন এবার বিশ্বনবী আম্মা জান আয়েশার কাছে যেয়ে বলেন ও আয়েশা দেখো আমি তোমার মাইট থেকে বাঁচাইলাম আমি না থাকলে তোমার বাবা তোমারে আসে শেষ করে ফেলতো ঠিক কি না আমি বাঁচাইছি তোমারে ইয়া আয়েশা কাইফা রাইতিনি আনখাসতুকি মিনার রাজুল দেখছো আয়েশা কেমনে বাঁচাইলাম তোমারে আজ কামি না থাকলে এমন পিঠটি দিতে তোমার বাবা একেবারে খবর হয়ে যায় আম্মা জানায়শা লজ্জায় পড়ে গেলেন হেসে দিলেন হেসে দিলেন হেসে দিলেন সুবান্লাহ পড়েন দুইজনের এই হাসির আওয়াজ ঘরের বাইরে থেকে সায়েদান আবু বক্কার শুনতে পেলেন উনি শুনে তোমাক কিরে এতক্ষণ তৃতীয় বিশ্বযুদ্ধ এখন আবার হাসে ঘরে ঢুকলেন ঘরে ঢুকার পরে আবু পরে হে আবুকারাতাল আন বিশ্বনবের বলেন ইয়া রাসুল আল্লাহ ফি শিল্পী কুমা কামাশরা ফি হারভি হে আল্লাহ রাসুল আপনারা ঝগড়া লাগলে আপনারা দুইজন ঝগড়া লাগলে মিটমাট করার জন্য আমার যেমনি ডাকেন আপনারা যখন সুখ আনন্দ আর হাসাহাসিতে ব্যস্ত থাকেন ওই হাসির সময়গুলোতে শেয়ার করার জন্য তখনও আমার একটু ডাইকেন পড়েন সুবাহান আল্লাহ ও নবী শুধু ঝগড়ার সময় ডাইকেন না শুধু মিলায় দেওয়ার জন্য ডাকবেন না আপনাদের মধ্যে যখন সুখকর আনন্দময় হাসাহাসির মুহূর্তগুলো কাটে ওই মুহূর্ত গুলোতেও আমাকে এনে আপনারা শেয়ার করে দিয়ে পড়েন সুবাহ আল্লাহ মুসনাদ আহমদ হাম্বালের হাদিস এ হাদিস প্রমাণ করে আল্লাহ রাসুল সাহ ইসলামের ঘরে ঝগড়া হতো স্ত্রীদের সাথে তবে মধুর ঝগড়া শিক্ষণীয় ঝগড়া আওয়াজ করে বলতে হবে ঠিকই না জন্য ঝগড়া হবে কিন্তু ঝগড়াকে বাড়তে দেয়া যাবে তাহলে দাম্পত্য জীবন সুখময় করতে চাইলে এক নাম্বারে স্যাক্রিফাইস দুই নাম্বারে ঝগড়াকে আমরা কি বলে দিছি আজকে বলে গেছে ঝগড়াকে কি বলবো নো তাসলিমা নামে একটি মেয়ে হারিয়ে গেছে। ওছি সাহেব বলেছেন পিছনে পুলিশের কাছে যদি পাঠায় দিতে পারেন ভালো হয়। ছোট্ট মেয়েকে দেখলে জিজ্ঞেস করবেন তোমার নাম কি? যদি বলে তাসলিমা 6 বছর বয়স ওকে পাঠিয়ে দিবেন। 3 নম্বর দাম্পত্য জীবন সুখময় করতে চাইলে দাম্পত্য জীবনের কোনো গোপন কথা কারো সাথে শেয়ার করা যাবে না। এটা কবিরা গুনাহ। এটা হারাম বলে ঘোষণা দিয়েছে কে? এটাকে বিষ্ণুয়ে